বীরভূমের মধ্যে অবস্থিত সাধক বামাখ্যাপার অন্যতম সিদ্ধপীঠ তারাপীঠ। প্রত্যেক বছর এই তারাপীঠ মন্দির দর্শনের জন্য দেশ বিদেশ থেকে বহু পর্যটক ছুটে আসেন। বিশেষ করে ভাদ্র মাসের কৌশিক অমাবস্যায় লক্ষ লক্ষ পর্যটক ভিড় জমান। আর এই বছর কৌশিকী অমাবস্যা সেপ্টেম্বর মাসের 1 তারিখ। আর তার আগে আজকে বীরভূমের তারাপীঠে তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদ প্রশাসনিক ভবনে একটি বৈঠক করা হয়। উপস্থিত ছিলেন রামপুরহাট মহকুমা পুলিশ আধিকারিক পশ্চিমবঙ্গ বিধানসভার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়, বিভিন্ন থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক, কোর কমিটির সদস্য কাজল শেখ, তারাপীঠ মন্দির কমিটির সভাপতি তারাময় মুখার্জি ও অন্যান্যরা। Bureau report, Birbhum news.
হলো আজকে?
আজকে কৌশিকী অমাবস্যা নিয়ে প্রাথমিক আলোচনা হলো, তাতে আমাদের মন্দিরের একটা বড় ভূমিকা এবং এবার বলাই হয়েছে যে ভিড়, যে মন্দিরের ভেতরের ভিড় বা মন্দিরের ভিতরের যে ম্যানেজমেন্ট, সেটা এবার মন্দির কমিটিই করবে। মন্দির মানে সেবায়ত সমিতিকেই দায়িত্ব দেওয়া হয়েছে যে তারাই করবেন এবং সমস্ত বিষয়টা তারা দেখবেন। দ্বিতীয়ত হচ্ছে যে পার্কিংয়ের যে বিষয়টা, সেটা আমরা বলেছি চিলার মাঠ পর্যন্ত করতে হবে এবং আমরা প্রস্তাবগুলো রেখেছি এবং চিলার মাঠ পর্যন্ত করতে হবে। এখানে হোটেল অ্যাসোসিয়েশনকে বলা হচ্ছে কোনো প্যাকেজ, মানে যেটা রটনা আছে, এটা রটনা, কিন্তু কোনো প্যাকেজ নাই, 3 দিনের প্যাকেজ নিতে হবে এ ধরনের কোনো ব্যাপার, কিন্তু হোটেল অ্যাসোসিয়েশন বলছে আমাদের কোনো প্যাকেজ নাই। এবং এখানে হোটেল অ্যাসোসিয়েশনের সভাপতিও বলেছেন, তিনি বললেন যে কোনো প্যাকেজ নাই, একদিনের জন্য হলে একদিন, দুদিনের জন্য হলে দুদিন, তিন দিনের জন্য হলে 3 দিন তারা থাকবেন, যে যেরকম পারবেন সেরকম নেবে। আর একটা হোটেলের পক্ষ থেকে বলা হয়েছে একটা হেল্প ডেস্ক তৈরি করার জন্য, হেল্প ডেস্ক তৈরি করার জন্য যে ধরা যাক একজন কেউ নেবে, কোথাও হোটেল পাচ্ছে না খুঁজে, তারা সাহায্য করবেন হোটেলটাতে যেন আসতে পারে, থাকতে পারেন, সেই হোটেলের ব্যবস্থাটা তারাই করে দেবেন। দ্বিতীয়ত হচ্ছে এসডিও সাহেব আমাদের বলেছেন যে কত অন্যান্য যে কমার্শিয়াল পার্কিংগুলো আছে, সেই কমার্শিয়াল পার্কিংগুলো কতগুলো আছে, কিভাবে আছে, সেই সমস্ত লিস্টটা আগে দিয়ে দিতে হবে। এবং এরপরে আমরা আরেকবার ডিএম সাহেবকে নিয়ে আর একবার বসবো এবং আধিকারিকদের নিয়েও বসবো। এবং আমরা তো মাসখানেক আগে বসলাম, সুতরাং এর মাঝে এই যে ফাঁক ফোকরগুলো আছে সেগুলো এবং অন্যান্য ডিপার্টমেন্টকেও বলা হয়েছে, পিএইচই, পিএ, পিডাব্লিউডি, ডাব্লিউবিএসডিসিএল, সমস্ত ডিপার্টমেন্টকেই বলা হয়েছে।
স্যার, সেচ দপ্তরকে বলা হলো যে কি দ্বারকা নদীর যে মানে যে জঞ্জাল পড়ে আছে,
সেটা এসডিও সাহেব কথা বলে নেবেন, ডেকে নেবেন, ডেকে নেবেন, ডেকে নিয়ে।
সেচ দপ্তর না, দ্বারকা নদীর উপরে যে জঞ্জালটা পড়ে আছে এবং দ্বারকা নদীতে জল রাখার জন্য যে ব্যবস্থা করা হয় সেই নিয়ে কি আলোচনা হলো?
না না, সে নিয়ে আলাদাভাবে কোনো আলোচনা হয়নি, কারণ এরপরে যে সেকেন্ড, আমাদের তো আজকে প্রাইমারি আলোচনা হয়েছে, সেকেন্ডারি যে আলোচনাগুলো হবে তাতেগুলো আসবে।
আর একটা কথা যে এখনও পর্যন্ত তারাপীঠে কোনো পার্মানেন্ট এ নেই, ভ্যাট নেই, এই ব্যাপারে কিছু আলোচনা হলো?
না, এটা তো আমরা এটা পার্মানেন্ট ভ্যাট করার জন্য তো আমরা তো চেষ্টা করছি এবং পার্মানেন্ট ভ্যাট যাতে হয় সে ব্যাপারটা আমরা তো এগিয়েছি অনেক।
এবং আপনি দেখবেন তারাপীঠ ঢোকার মুখে জঞ্জালে ভর্তি হয়ে আছে, দুর্গন্ধ ছাড়ছে।
সেগুলো আমরা চেষ্টা করছি যে যাতে ওগুলো ওয়াশ আউট করে দেওয়া যায়।
আর electric supply department কি
electric supply ডিপার্টমেন্টকে বলা হয়েছে, তারা বলেছেন যে না, 1 মিনিটের জন্য যেন লাইন না যায়।
সাপ্লাই ব্যাপারে বলা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বলা হয়ে গেছে, বলা হয়ে গেছে। পাউচ, তারপরে পাউচ এবং তারপরে যে বটল, মানে বটল এতে সেটা কালেক্ট করার সুবিধা হয়, মানে পাউচের থেকে ওটাতে তাড়াতাড়ি গার্বেজটা সরিয়ে দেওয়া যায়, সে বটলটাও সেটাও পিএইচ ডিপার্টমেন্ট চেষ্টা করছে।
স্যার, যেটা ব্যবসায়ী সমিতি থেকে প্রশ্ন করলো যে পার্ক গাড়ি অনেক আগে বন্ধ করে দেওয়া হচ্ছে,
সেগুলো তুলে ধরা হয়েছে প্রথমেই তুলে ধরা হয়েছে এবং মানে সেটা বলা হয়েছে যে দুদিন আগে 3 দিন আগে, সেই জন্য পার্কিংয়ের ব্যাপারটা এসডিও সাহেব বলেছেন যে পার্কিংয়ের কতটা পার্কিং হতে পারে সেই লিস্টটা দিয়ে দেবে।
সেটা পরবর্তীতে আলোচনা হবে। না, গাড়ি বন্ধ যেটা
গাড়ির বন্ধটা তার উপর নির্ভর করছে।
হ্যালো হ্যালো, নমস্কার। বীরভূম জেলার সাধনপীঠ তারাপীঠের এই পুণ্যভূমি থেকে আপনাদের সকলকে আমরা স্বাগত জানাচ্ছি। তারাপীঠ রামপুরহাট ডেভেলপমেন্ট অথরিটির এই অনুষ্ঠান কক্ষে আপনারা সবাই জানেন যে আগামী কিছুদিনের মধ্যেই তারা সেই অনুষ্ঠানটির জন্যই আজকের এই আলোচনা সভা। উপস্থিত সকলকে জানাচ্ছি আমরা তারাপীঠ রামপুরহাট ডেভেলপমেন্ট অথরিটির পক্ষ থেকে, তারাপীঠ লজ ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
টিআরডি অফিসে তারাপীঠে আজকে কৌশিক অমাবস্যার প্রাথমিক পর্যায়ে একটা আলোচনা আসলো। কারণ এবছর অমাবস্যা শুরু হচ্ছে সেপ্টেম্বরের 2 তারিখে ভোর 5টা 5-এ লাগবে, 3 তারিখে সকাল 6টা 29 মিনিটে অমাবস্যা ছাড়বে। কিন্তু এই কৌশিক অমাবস্যা মানে তারাপীঠে লক্ষ লক্ষ মানুষের ভিড়, তারা যাতে সুস্থভাবে তারাপীঠে আসতে পারে, থাকতে পারে, মন্দিরে দর্শন করতে পারে, দর্শন করে তারা সুস্থভাবে বাড়ি ফিরে যেতে পারে, তার জন্যেই কিন্তু আজকে প্রাথমিক পর্যায়ে যে আলোচনা টিআরডি অফিসে এখানে কিছুক্ষণ আগে শেষ হলো। সেখানে আমরা মন্দির কমিটির পাশাপাশি টিআরডির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এখানকার বিধায়ক সহ এখানকার ব্যবসায়ী যারা, হোটেল অ্যাসোসিয়েশন, আরও বিভিন্ন যারা সংগঠন আছেন, পুলিশ প্রশাসন থেকে শুরু করে প্রশাসনিক যারা কর্তা ব্যক্তি, তারা সবাই উপস্থিত ছিলেন। এবং প্রাথমিক পর্যায়ে যে আলোচনা আসলো সেটা পার্কিং থেকে মন্দিরে পুজো দেওয়া থেকে শুরু করে খাবার দোকান, হোটেলে থাকার কী ব্যবস্থা, যাতে এক কথায় মানুষ এখানে আসবে, ভক্তরা আসবে, মানে পুজো দেবে, খাওয়া দাওয়া করবে, থাকবে, বাড়ি ফিরে যাবে, তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই ব্যাপারে আজকে একটা প্রাথমিক আলোচনা হলো। এবং আমরা মন্দির কমিটি এর পরবর্তীকালে আমরা আমাদের একটা মন্দির কীভাবে আমরা প্রতি বছর যেভাবে পরিচালনা করে আসি সেভাবেই আমাদেরকে একটা দায়িত্ব দেওয়া হচ্ছে যে মন্দির কমিটির মাধ্যমেই এবছর মন্দির পরিচালনা করা হবে, কারণ অভিজ্ঞতার ভিত্তিতে সেখানেও যাতে কোনো রকম সমস্যার সৃষ্টি না হয় আমরা পরবর্তীকালে সেই বিষয়ে আমরা একটা মিটিং করে নেব।
পুজোতে ওই পৌরসভা অবস্থায় নিরাপত্তা কর্মী মন্দির
নিরাপত্তা, আমাদের বেসরকারি নিরাপত্তা ব্যবস্থা আমাদের যেটা পার্মানেন্ট আছে এবং আমরা সেখান থেকে আরও 200-300 অতিরিক্ত নিরাপত্তা বাহিনী নিয়ে আসি, সেই দিনটি যাতে সুস্থভাবে পরিচালনা করা যায়। এবং মন্দিরে যাবতীয় যা কাজ আছে আমরা নেক্সট পরবর্তী মিটিংয়ে মন্দির কীভাবে পরিচালনা হবে সেটা আমরা ঠিক করে নেব।
প্রিপেয়ার্ড আছে, মানে আমাকে স্যার বললেন, সিও স্যারের বিহাফে আমরা প্রেজেন্ট করছি। তো sir told me to jot down the points আর ওনাকে বলা, and he will do.
নমস্কার স্যার। শ্মশান চত্বরে আমরা দেখি ওটা আমাদের কাছে একটা বিশাল চ্যালেঞ্জ, কারণ ম্যাক্সিমাম শ্মশান আমাদের এসডিও সাহেব ছিলেন এবং আপনাদের সর্বসম্মতিক্রমেই সেটা কিন্তু ইনিশিয়েটিভ নিয়ে গত বছর স্টার্ট করা হয়েছিল। শ্মশান চত্বরে মোটামুটি ইলুমিনেশন এবং যে সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন সেগুলো স্যার আমরা চালু করেছিলাম। তাছাড়া কবিরাজ কবিচন্দ্রপুর এই নদীর দুই ধারের যে ব্রিজটা থাকে সেই বোথ সাইড থেকে স্যার আমরা ব্যারিকেডিং করেছি। সেটা একটা ঘাটেই সম্ভবত চালু হয়েছিল, সেখানে জল বেশি থাকার জন্য যাতে কোনো পুণ্যার্থী স্নান করতে গিয়ে যাতে কোনো কিছু দুর্ঘটনা ব্যারিকেডিং করেছিলাম একটা সার্টেন ডিস্টেন্স অব্দি। তো স্যার এই ব্যাপারে এখনও পর্যন্ত কিছু আলোচনা হলে এগুলো যদি একটু বিস্তারিতভাবে বলেন তাহলে স্যার ভালো।
মঞ্চে উপস্থিত রয়েছেন মঞ্চে রয়েছেন মঞ্চে রয়েছে ত্রিদীপ ভট্টাচার্য মহাশয়। মঞ্চে রয়েছেন সম্মানীয় ডাক্তার রামপুরহাট পৌরসভার পৌরপতি সম্মানীয় সৌমেন ভগত মহাশয়। মঞ্চে রয়েছেন সম্মানীয় এসডিপিও সাহেব মহাশয়, ওনাকেও আমরা আমাদের
বেশি দেখা দেখি করবো না।